পেটে কি আছে?
এ যাতে মাত্র ময়লা আছে এখানে।
শক্তি দেখাতে যাস না সব জায়গাতে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা সকাল থেকে মাছ মেরে মেরে এটা সমান মাছ পেয়েছে।
এই এই সব নষ্ট হয়ে গেল।
বাংলাদেশে খাল, বিল, পুকুর, জলাশয়ে মাছ ধরার এক অনন্য এবং ঐতিহ্যবাহী দৃশ্য এটি। শীতকালে বা শুকনো মৌসুমে এমন দৃশ্য দেখা যায়। গ্রামের মানুষ সাধারণত দল বেঁধে মাছ ধরতে যায়। সংঘবদ্ধভাবে কাজ করতে করতে হাসি ঠাট্টা, গল্প গুজব চলে। অনেক সময় এ ধরনের মাছ ধরায় পরিণত হয় গ্রামীণ মেলায়। মাছ ধরা শেষে সবাই নিজেদের ঘরের জন্য মাছ নিয়ে যায়। এই উৎসব গ্রামীণ জীবনের ঐতিহ্য আর সরল জীবনযাপনের প্রতীক। আপনারা দেখতেই পাচ্ছেন কাদার ভেতরে গ্রাম বাংলার দুরন্ত ছেলেরা কত আনন্দ সহকারে মাছ ধরছে। পাশে একটি বিশাল পুকুর, তার পাশে ছোট্ট একটি নালা, সেটি শুকিয়ে গেছে। এখন প্রচণ্ড শীত, তারপরেও কিভাবে ছেলেরা দেখেন আনন্দ সহকারে মাছ ধরছে। এটাই হচ্ছে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য।
নেমে।
এই এই সব নষ্ট হয়ে গেল। মাহবুর প্যান্ট জ্যাকেট সব নষ্ট হয়ে গেল।
নিচে নামাই, উপরে মারবি না, উপরে মারবি না, ওই
তুলে লিয়ে
তুলে।
সারাদিন মাছ ধরা শেষে নিজেদের ভেতরে ক্লান্তি দূর করার জন্য একটু মজা করছে ছেলেরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে মাছ ধরা অলরেডি শেষ, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো সারাদিন ধরার পরে এখন ধুয়ে পরিষ্কার করা হবে।
অদূরে না থাম। আচ্ছা দেখ,
এই তো মাছ পড়ে দিলে
মারিতো মারিতো আর মারিতো।
এ যাতে মাত্র ময়লা আছে এখানে। পেটে কি আসতো রে?
না, সকাল থেকে একই
11টার সময় ঘুম থেকে উঠে এসে নাটক করতে
ভোরে থেকে 7টার সময় থাকে কেউ না, আমি প্রথমে।
তারপর?
তারপর তোমার কাছে গেল।
তারপর
ভিডিও
তারপর আসলো কে?
বুঙ্গা দাও তো।
ফ্যাপসা কখন এসেছে? ফ্যাপসা
না বড় ভাই হয়ে বিয়ে শাদী করতে পারেনি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনারা সকাল থেকে মাছ মেরে মেরে এটা সমান মাছ পেয়েছে। আচ্ছা, মধু হ্যাক ঠিক আছে।
মধু
পাবেনি, ভাগে মাছ পাবেনি।
পাইপ দিয়ে এসে দে।